দেখেন কিভাবে ধরেছে দেখেন ভাই।
গাছে পাতা নাই, খালি ফল, কি একটা অবস্থা, তাই না? আচ্ছা, এখন
3 বছরে আপনার 40-50 কেজি করে ফল হবে।
এই মালটা, আসসালামু আলাইকুম। মালটা সম্পর্কে তো অনেক ভিডিও দেখানো হলো, মোটামুটি মালটার কয়েকটা জাত সম্পর্কে জানা হলো। আমরা বাড়ি মাল্টা এক জেনেছি, ইয়েলো কিং যে হলুদ মালটা সেটা জেনেছি। আজকে আমরা কথা বলবো হচ্ছে ভিয়েতনামি জাতের বারোমাসি মালটা নিয়ে। আর এই মালটার যে বিশেষ বৈশিষ্ট্য সেটা হচ্ছে থোকায় থোকায় ধরে, আর সাইজ মাশাআল্লাহ বাড়ি একের চেয়ে অনেক বড় সাইজের হয়। আর এইটার আবার দুইটা ইয়া আছে, জাত আছে আমি যতদূর জানি। সেটা হচ্ছে একটা হচ্ছে বাতাবি লেবুর মতো হয়, আরেকটা যেটা এই যে দারুণ একটা শেপের, মানে গোলাকার একটা চাকতির মতো শেপের।
দুইটা জাত হয়।
এটা হচ্ছে দুইটা জাতের হয় আমি যতদূর জানি। যেটা বাতাবি লেবুর মতো ওইটা চলে না, ওইটা নিয়েই হচ্ছে যত মতবাদ, হ্যাঁ, যত ভিন্ন মত সেটা হচ্ছে ওইটা নিয়ে। আর এইটা নিয়ে আপাতত এখনো পর্যন্ত কোনো ভিন্ন মত আমরা পাইনি, কারণ এটা শেপ দারুণ সুন্দর হয়। আচ্ছা, আজকে এই ভিয়েতনামি বারোমাসি মালটা দেখানোর জন্য আপনাদেরকে আমরা নিয়ে চলে এসেছি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুরে। সজল ভাই রয়েছেন আমাদের সাথে, কথা বলা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সজল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আর এত সুন্দর নিয়ামত আল্লাহ পাকের, এগুলা দেখে তো ভালো না থাকার কোনো উপায় নাই, তাই না?
জি ভাই। জি জি।
হ্যাঁ, দারুণ সুন্দর ধরে আছে। গাছের বয়স কতদিন হলো আপনার?
হ্যাঁ, আমাদের ভিয়েতনামের হচ্ছে দুইটা জাতি আছে।
হুম
আমরা প্রথম আজ থেকে 8 বছর আগে যেটা লাগাই, যেটা জাম্বুরার মতন হয়, ওটার মার্কেট ভ্যালু খুবই কম, ধরন খুবই কম, আবার বছরে ধরে কম।
হুম হুম হুম
আর এই জাতটা খুবই ভালো। এটা হচ্ছে আপনার 12 মাসি ভ্যারাইটি।
আচ্ছা,
ভিয়েতনামে এর মধ্যে এটা মিষ্টি হয় বেশি, প্রচুর পরিমাণে জুস হয়।
হুম। তো এইটার আপনার বয়স কতদিন হলো?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে 3 বছর বয়স।
হুম,
প্রতি গাছে এরকম 40 কেজি 50 কেজি করে ফল আছে।
মাশাআল্লাহ। এবং সাইজ যেরকম দেখে তো আসলে মন <laughs> ভরার মতো, তাই না?
জি।
এটা দারুণ সুন্দর। আচ্ছা, এটা তো সবুজ থাকা অবস্থায় বিক্রি করতে হয়, সেল হয়।
হ্যাঁ, এটা সবুজ থাকা অবস্থায় সেল হয়। হ্যাঁ।
আচ্ছা, এখন এইটার মোটামুটি আমরা কিছু বৈশিষ্ট্য আপনার কাছে একটু জানতে চাইবো।
জি।
কি কি বৈশিষ্ট্য পেলেন আপনি?
হ্যাঁ, এটা আপনার ভ্যারাইটি যে আপনি সরজমিনে দেখতে পারেন।
হুম
এই যে এই ডালটা বিশেষ করে দেখেন, একটু ক্লোজ করে যদি দেখেন, এটা কিন্তু আপনার অনেক ফল আছে, থোকা থোকা ধরে।
হুম হুম
এটা আপনার এখন থেকে 2 মাস পরে উঠবে, এগুলো হারভেস্ট করা যাবে।
হুম
আর এই গাছে মালটা ফুরাবে না, ওই সাইডে ফুল আছে, আরো ছোট ছোট ফল আছে, ওগুলো আপনাদের আমি দেখাবো।
হুম। আচ্ছা, একটু এই গাছটাও দেখাই। কয়টা গাছ আছে টোটাল এখানে?
এখানে টোটাল গাছ আছে আপনার 200, আর বাগানে আছে আপনার প্রায় 800।
বাহ, অসম্ভব দারুণ কিন্তু ফল ধরে আছে। আচ্ছা, আর একটু পিছনে আসি এখানে। হ্যাঁ, পিছনে এই গাছটা যদি আমরা একটু খেয়াল করি, দেখে মনে হবে যে গাছে পাতা নাই, খালি ফল।
হ্যাঁ আসেন।
দেখেন <laughs> এই গাছটা দেখলে যদি আমরা একটু বড় করে দেখার চেষ্টা করি একটু ওখানে, হ্যাঁ মনে হবে যে গাছে গাছে পাতা নাই, খালি ফল, কি একটা অবস্থা, তাই না?
হ্যাঁ, এই যে আপনি নিচেরটাই দেখেন, দেখেন কিভাবে ধরেছে দেখেন ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন
হ্যাঁ, এই যে এরকম, এটার বৈশিষ্ট্যটা হচ্ছে এরকম থোকা, ওই যে একটা উপরে একটা দেখি আমরা, হ্যাঁ ওখানে একটা, আবার এখানে এই যে একটা, মানে এরকম কোনো সিঙ্গেল না, বাড়ি এক তো সিঙ্গেল সিঙ্গেল থাকে।
থোকা থোকা ধরে। হ্যাঁ, ওপরে একটা আছে থোকা থোকা ধরে, এগুলো সিঙ্গেল ধরে। জি, সিঙ্গেল সিঙ্গেল ধরে।
আর এটা হচ্ছে এরকমের ধরে।
এটা এরকম 12 মাসই ধরবে। আর এটা মিষ্টি খুব ভালো। আর বিশেষ করে এমনি বাইরের দেশগুলোয় আমরা দেখেছি যেভাবে জুস খাই, এমনি জুস খাই মৌসুম্বি, মাল্টা, কমলার, যেতে হচ্ছে জুস যাতে আমাদের বাংলাদেশে ওরম বাজারঘাটে সব জায়গায় স্ট্যান্ডে স্ট্যান্ডে বেচে কেনা হতো, খালি সব ছাড়া এক নম্বরে টপে থাকতো এই মালটাটা।
মানে এটাকে তাহলে জুস মালটা বলতো, হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার এত পরিমাণ জুস হয়, অন্য কোনো মালটায় এত জুস হয় না।
তাই না?
একটা মালটায় এক গ্লাস জুস হবে।
হ্যাঁ, সেটা আমরা কিন্তু পরীক্ষা করেও পেয়েছি আগের একটা ভিডিওতে, আপনাদেরই হচ্ছে আরেকটা ভিডিওতে আমরা চেষ্টা করেছিলাম।
জি জি জি,
এবং এটার বিশেষ বৈশিষ্ট্যই হচ্ছে এটা সবুজ থাকা অবস্থায় যে এত পরিমাণ জুস হয়, আর মিষ্টতার ব্যাপারে চিন্তা করলে মানে আকাশ পাতাল তফাৎ পাবেন অন্য মালটার সাথে, তাই না?
জুস হয়। জি জি জি,
হ্যাঁ, তো আমরা যদি এইদিকে একটু ঘুরে দেখার চেষ্টা করি এই গাছটা, এই গাছটার একটু এইদিকে ঘুরে দেখার চেষ্টা করি। মাশাআল্লাহ,
এগুলো আরো দেখেন বেশি ফল আছে।
অসম্ভব সুন্দর ফলন আসছে। আচ্ছা, এখন
মানে 3 বছরে আপনার 40-50 কেজি করে ফল হবে।
এই মালটার চারা রোপণ যে করার পরে পরবর্তী কত মাস পরে আমরা ফল পাবো?
জি, এটা আপনার চারা রোপণ করার মধ্যে 6 থেকে 8 মাসের মধ্যে ফল আসবে। কিন্তু দেখা যাচ্ছে ছোটো গাছ থেকে ফল নেওয়ার থেকে দেড় বছর থেকে ফল নিলে তাও মোটামুটি প্রতি গাছে ওরকম 5-7 কেজি করে ফল চলে আসবে।
আচ্ছা, আমরা এখন এখানে যে গাছের দূরত্ব দেখছি,
জি, আমরা 12 ফিট অন্তর অন্তর দিয়েছি।
12 ফিট অন্তর অন্তর, সাধারণভাবে কেমন রিকমেন্ড করেন আপনি, কত?
জি, সাধারণভাবে এটা বাণিজ্যিক সম্ভাবনা খুবই ভালো। এটা কৃষকরা যাতে চাষ করে এতে আর্থিক চাহিদা পূরণ হবে, বেকারত্ব মুক্ত হবে। আর এটা আপনার আমরা সাধারণত মিশ্র বাগান করি।
আচ্ছা,
আমরা 12 ফিট অন্তর অন্তর হচ্ছে মালটা দিই, ওর ভিতর দিয়ে হয় 6 ফিট পেয়ারা দিই, নাই এই বরই দিই।
আমি যদি মিশ্র না করে একক করতে চাই
একক করলে আপনার দেখা যাচ্ছে 9 ফিট 10 ফিট স্কোয়ারে গাছ লাগাইলেও হবে।
9 ফিট 10 ফিট, সেক্ষেত্রে আমাদের বিঘা প্রতি কতগুলো চারা খরচ?
জি, বিঘা প্রতি আপনার 100 থেকে 120 টাকা গাছ দেওয়া যাবে।
100 থেকে 120টা।
জি,
আমরা 2 বছরের মধ্যে কি পরিপূর্ণ ফল পাবো?
2 বছরে আপনার ভিয়েতনামি মালটা যে কেউ যে চাষ করে 2 বছরের মধ্যে তার ইনভেস্ট খরচ উঠে পড়বে।
উঠে পড়বে না?
জি,
আচ্ছা, আমরা লভ্যাংশ পাওয়া শুরু করব তৃতীয় বছর থেকে।
তৃতীয় বছর গিয়ে,
তখন আমাদের গাছ প্রতি কেমন টাকা মানে ফল বিক্রি হতে পারে?
তৃতীয় বছরে আপনার এই গাছটায় প্রায় 50 কেজি ফল হবে। এখন বর্তমান বাজার আপনার 70 টাকা 75 টাকা চলছে। অফ টাইমে দেখা যাচ্ছে 100 টাকা বাজার পাওয়া যায়। আবার মাঝে একটু আরও কম ছিল, 50-60 টাকাও ছিল। এখন আবার বাজার বেড়েছে, এখন এগুলো আপনার 70 টাকা দাম চলছে।
তো যদি আমরা 50 কেজি ধরি আর যদি 50 টাকা করেও ধরি তাহলে 2500 টাকা, 2500 টাকা, তাই তো?
জি, 2500 টাকা।
এক বিঘাতে এর ভিতরে খরচ থাকবে তো অবশ্যই।
হ্যাঁ, এর ভিতরে আপনার খরচ আছে। জি,
এক বিঘাতে টোটাল গাছের সংখ্যা থাকবে 100 পিস।
100 পিস। জি,
2.5 লক্ষ টাকা, 2.5 লক্ষ থেকে কিছু বাদ যাবে খরচ বাবদ। আর সাইট্রাসে তো আসলে গাছ একবার গড়ে তুলতে পারলে আর খরচের ব্যাপারটা ওরকম না।
পরে আর খরচ নেই, খরচ হচ্ছে প্রথমে, প্রথমে খরচ, তারপরে আর খরচ নেই।
আচ্ছা, এই গাছগুলো ছাদ বাগানের জন্য আপনি কেমন মনে করেন?
এটা একদম পারফেক্ট গাছ ছাদ বাগানের জন্য যারা আছে এরা এটা লাগাইতে পারবে নিঃসন্দেহে। তার মানে এটা সবসময় 12 মাস ফল ধরবে, দেখতেও ভালো লাগবে, খাইতেও অনেক সুন্দর লাগবে।
তো সজল ভাই, আপনার ভেরিগেট মালটা হচ্ছে এটা, তাই না?
জি ভাই,
এই মালটা সম্পর্কে আমাদের একটু বলার আগে দেখাবেন যে আসলে আমরা যদি একটু ক্লোজ করি দেখাই, ক্লোজ করে আমরা একটু দেখাই যে এটার কালার কেমন।
এটা দেখতে খুবই সুন্দর।
খুবই সুন্দর না?
হ্যাঁ, কিন্তু আবার দূরের থেকে অনেকেই আমার প্রশ্ন করে যে ভাই এই গাছগুলো কি ভাইরাস লেগে গেছে, কিন্তু এর পাতার কালার ফলের কালার একই রকম,
পাতার রংটা উফ কাটা। আচ্ছা আচ্ছা, পাতা এবং ফলের কালার হচ্ছে একই রকম, এই যে এরকম, মানে একটা সবুজ আবার হলুদ, সবুজ আবার হলুদ, পাতাও এরকম আবার ফল এরকম।
একই রকম। জি হ্যাঁ, এরকম ফলও এরকম। হ্যাঁ,
আচ্ছা, এইটা কি বাণিজ্যিকভাবে আপনি মনে করেন যে সম্ভাবনা আছে, বাণিজ্যিক সম্ভাবনা?
এটা আমরা 100 পিস গাছ লাগাইছি, এখন আপনার 3 বছর বয়স চলছে। এটা আমরা এবছর বুঝতে পারবো এর যে রেজাল্টটা কিরকম।
রেজাল্টটা কেমন আসতে পারে?
কিন্তু এটা আপনি মানে শখ করে ছাদ বাগান করা যায়, কিংবা শখের বাগানে 2 পিস গাছ লাগানো যায়, নিঃসন্দেহে লাগানো যায়।
আচ্ছা, হুম হুম,
মালটা কিন্তু মিষ্টি, কিন্তু এবারটা মিষ্টি মালটা আছে, কিন্তু ফলনে দেখতে হবে যে আসলে কেমন হয়।
ফলন, হ্যাঁ হ্যাঁ সেটাই। তো দর্শক, এই ভেরিগেট মালটার সম্পর্কে বলতে গেলে এতটুকুই বলা যায় যে এখনো পর্যন্ত পরীক্ষামূলকভাবে বাংলাদেশে চলছে, এখনো বলার উপায় নাই যেটা বাণিজ্যিকভাবে করা যাবে কি না যাবে।
জি
তো আপনারা যদি আপনাদের এটা পছন্দ হয় ছাদ বাগানের জন্য বা শখের বাগানের জন্য একটা কালারফুল মালটা থাকলো, তাহলে 2-1 পিস লাগিয়ে রাখলেন।
জি,
আর যদি বাণিজ্যিক বাগান করতে হয় আর একটু অপেক্ষা করেন, দেখেন বুঝেন তারপর। আর ভিয়েতনামি যেটা বারোমাসি মালটা দেখলাম, ওইটা নিয়ে তো আর কোনো প্রশ্ন নাই, ওইটা মানে নিশ্চিন্তে করা যায়।
না কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। যা হ্যাঁ, ওটা আপনার নিঃসন্দেহে বাণিজ্যিক করা যায়।
হ্যাঁ, তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরও কোনো প্রোগ্রামে কোনো ভিডিওতে হয়তো সজল ভাইকে আবারও নিয়ে আসবো আমরা আমাদের ক্যামেরায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সজল ভাই আপনিও ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।